সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে দেখেন আবারও আমরা এক ঝাঁক শিল্পীর দল নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো এখানে আছে riyamoni, ওই পাশে আছে alamin, ওই পাশে আছে মানিক, পিছনে আছে আমাদের roni ভাই। ভাই ক্যাপটা একটু তোলেন, চেহারা দেখতে পাচ্ছি না। আচ্ছা, এই পাশে আছে ashamoni। তো আজকে দেখেন, এই দেখেন আমাদের হচ্ছে দুইটা গামলা আছে, বা যাকে বোল বলে ইংরেজিতে। তো এখানে হচ্ছে চার চারে দুই গামলাতে চার চারে আটটা বেলুন রাখা আছে। তো রিয়ার হাতে আছে একটি কলম। এই কলমটা দিয়ে এটা মুখে নিতে হবে। মুখে নিয়ে মানে এক মিনিটের মধ্যে কে সর্বোচ্চ বেশি হচ্ছে বেলুন ফাটাইতে পারবে তার হচ্ছে পয়েন্ট বেশি, এবং সে আজকের বিজয়, এবং তার জন্য রয়েছে নগদ এক হাজার টাকা পুরস্কার।
সে আমাদের গান শোনাবে।
হ্যাঁ, গান তো অবশ্যই আপনাদের হচ্ছে পুরস্কার, দর্শকদের পুরস্কার গান।
প্রথমে রিয়া খেলবে।
ফার্স্ট টাইম
অস্ট্রেলিয়া।
আচ্ছা, আমি বলতেছি ওয়ান টু থ্রি বলার পর, হ্যাঁ, ওয়ান টু থ্রি।
লে রিয়া দেই হে
তাহলে হবে একটা একটা।
কে রে বল পালা দিল কে? কে রে ভাই কে এখন ফাটাই?
মানে বেটাই লাগানো আছে, বেটাই লাগানো আছে। কে রে কি করলাম? বাহ বাহ বাহ, এই তো, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বিশ সেকেন্ড। দর্শক বিশ সেকেন্ডে আটটা বেলুন কিন্তু ফাটিয়ে দিছে, তো তার পয়েন্ট আট। আচ্ছা, রিয়ারটা মনে রাখো বিশ সেকেন্ড
বিশ সেকেন্ড। ওকে,
না বিশ সেকেন্ড। সুপ্রিয় দর্শক, riyamoni কিন্তু বিশ সেকেন্ডে আটটা বেলুন ফাটিয়েছে। এবার হচ্ছে আমাদের roni ভাইয়ের পালা। দেখা যাক roni ভাই হচ্ছে সর্বোচ্চ কত কম সেকেন্ডে হচ্ছে বেশি বেলুন ফাটাইতে পারে।
আর একটু দেখে
আচ্ছা, টু থ্রি।
ওয়ান টু থ্রি।
বাহ সেই হচ্ছে। দশ সেকেন্ড চলে গেছে, দশ সেকেন্ড চলে গেছে।
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
বাইরে গেছি।
না না এখনো সময় আছে। দেন একত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ সেকেন্ড।
তেত্রিশ সেকেন্ডে
আমাদের roni ভাই তেত্রিশ সেকেন্ডে আটটা বেলুন ফাটাইছে, রিয়া বিশ সেকেন্ডে আটটা। আচ্ছা, আমাদের নেক্সট বেলুন আছে
সবাই তাহলে দাও, সবাই তাহলে দাও। এই তাহলে দেখ সবাই সমান সমান।
একান্ন।
একান্ন।
একান্ন সেকেন্ড।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আশা সেকেন্ডে আটটা বেলুন ফাটাইছে, সর্বোচ্চ বেশি সময় পর্যন্ত। এবারে আমাদের শেষ প্রতিযোগী alamin ভাই, রেডি?
রেডি,
অনেক সাহসের সাথে
আসেন, নিয়ে আসেন,
অনেক সাহস, দেখতে পারবো না।
আজ থেকে জিততে পারবেন। দেখা যাক, মেরা নিয়ে আসো।
নিয়ে আসেন না।
স্টার্ট।
শুরু।
ওই
সবাই সবাই।
क्या बात है।
দর্শক সারা জীবন দেখছেন যে পিস্টন alamin কবিরাজগিরি করে সবার ইনি ঠিক করছে, কিন্তু আজকে দেখেন তার নিজের বেলায় নিজের পিস্টন ঠিক নাই।
বাবা
তার পিস্টন কতটা দুর্বল যে সে হচ্ছে পানি লাফানি পানি খাচ্ছে।
আর নাই। এক তিরিশ সেকেন্ড অলরেডি চলে গেছে। দুইটা দুইটা দুইটা। বাবা লাস্টে ফুটছে।
তাহলে হবে, তাহলে হবে, তাহলে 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 তাহলে
দেখে সেই বিনোদন। বাহ, খুব ভালো। হ্যাঁ, দেখা যাক খেলা কতক্ষণ চলে আজকে। সন্ধ্যা এক মিনিট পাঁচ সেকেন্ড কেবল।
আমি সিলিন্ডার, আমি সিলিন্ডার না হবে।
আরো আরো আরো
দাঁত মাত গেছে আমার, ভাই দাঁতের পিস্টন মেরে যাবেনি।
ঠিক আছে।
হচ্ছে প্রতিযোগীদের
এমনি দাও
alamin ভাই, alamin ভাই,
মধ্যে বিজয়ী alamin ভাইয়ের পাশের
দাও, আমি
তাহলে হবে, তাহলে তাহলে তাহলে
জন,
এটা কথা বলে অপমান করলে।
অর্থাৎ riyamoni। তো ঠিক আছে দর্শক, আজকে আমাদের হচ্ছে এরা সবাই যেহেতু আমরা অনেক খেলাধুলার মাধ্যমে বিনোদন নিলাম, এবার আপনাদের আমরা গান শোনাবো। সুপ্রিয় দর্শক, আমরা তো অনেক হচ্ছে খেলাধুলার মাধ্যমে বিনোদন করলাম, এবার আপনাদেরকে আমরা গানের বিনোদন দেওয়ার জন্য প্রথমে আমরা আশার গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি ধরনের বিনোদন হলো? কালিয়া সোনা রে কত নিশি কোথা ছিলে, কালিয়া সোনা রে কত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। কত নিশি কোথা ছিলে কালিয়া সোনা রে, কত নিশি কোথা ছিলে। इश्क में जला दिया सब कुछ भुला दिया, इश्क ने जैसा कैसा अपना हाल बना दिया, इश्क ने जला दिया सब कुछ भुला दिया, इश्क ने जैसा कैसा अपना हाल बना दिया। मेरी इश्क दा लगी यारो, मेरी इश्क दा लगी यारो, मेरे बच्चे ने नहीं उन्नी।
मेरी कहने लगे हैं लोग मेरे बच्चे ने दी नैया उम्मीद।
আল্লাহ তুমি আমাকে তুলিলে ভগার পায়েজও দেও না, ফার্স্ট পায়েজও দেও না, ওই আমি পারি না আর পারি না।
alamin কেন মরে না, আজরাইল কে চেনে না, alamin রে alamin মরে না কেন মরে না।
আমারে আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি?
আরে
এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি? এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। রমণী যেন কালে নাগিনী,
রমণী
যেন কালে নাগিনী, কথায় কথায়
কথায় কথায় খালি ধরে মারে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কে চেনে না,
না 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 না,
আমারে রে আমি পারি না।
আমারে আমি পারি না আর পারি না।
roni ভাই একটা গান শুনো দেন।
গান শোনা দেবো।
হ্যাঁ,
আমার সুখের বাসর দুঃখে ঘেরা, কালো আধারে,
কালো আধারে
আর কত কাল সুর দিয়া জ্বালাবি মোরে।
আর কত দিয়ে জ্বালা।
আমার সুখের বাসর দুঃখে ঘেরা, কালো আধারে, আর কত কাল বাসি সুর দিয়া জ্বালা এ বাসি সুর দিয়া জ্বালা।
বাহ কালাম বাহ।
তো সবাইকে অনেক ধন্যবাদ। আসলে তোমাদের গানগুলো অসাধারণ ছিল, খেলাটা আরো অসাধারণ ছিল। তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের গান খেলা,
এই উপস্থাপনা দেওয়ার জন্য আপনাকে দিলাম পুরস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আমি রেখে দিই। তো সুপ্রিয় দর্শক, আসলে ওরা সবসময় আমাদের সবার মধ্যে অনেক মজা হাসি ঠাট্টা হয়, তো আপনারা অবশ্যই এগুলাই ভালোবাসেন, তো সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ। আমাদের পাশে সবসময় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।